শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন সহ নানা যুদ্ধ সরঞ্জামে স্বয়ংসম্পূর্ণ মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সশস্ত্র গোষ্ঠী নিজেদের লড়াই চালিয়ে যাচ্ছে ইরানের সমর্থনে। এতে আন্তর্জাতিক মহলের ধারণা ইরানের অর্থনৈতিক সক্ষমতা অনেক বেশি। তবে নির্বাচনে জয়ী হওয়ার পর প্রথমবারের মতো দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তেহরানের অর্থনৈতিক অবস্থার আসল চিত্র তুলে ধরলেন সংস্কারপন্থী প্রেসিডেন্ট Masoud Pezeshkian. মূলত ইরানের কেন্দ্রীয় ব্যাংক, সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে সরকারি দপ্তর, এমনকি ড্রোন উৎপাদনকারী প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। আর এতেই বেশ অর্থনৈতিক সংকটে ভুগছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী এই দেশটি। বর্তমানে দেশটির বার্ষিক GDP মাত্র চার শতাংশ, যা তুলনামূলকভাবে অনেকটাই দুর্বল। তাই এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে বার্ষিক GDP আট শতাংশে উন্নীত করতে চান পেজেশকিয়ান। শনিবার স্থানীয় সময় রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, অর্থনৈতিকভাবে ইরানকে উপরে উঠতে দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার প্রয়োজন। তবে আপাতত অর্ধেকটা মানে একশো বিলিয়ন ডলার হলেও মুক্তি পাওয়া যাবে এই সংকট থেকে, কারণ বাকিটা দেশীয় সম্পদ থেকে পাওয়া যাবে। তিনি আরও বলেন, তেহরানের উপর ওয়াশিংটনের নিষেধাজ্ঞার প্রভাব কমাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করা জরুরি। এরই মধ্যে অর্থনৈতিক সংকট কাটানোর জন্য বিভিন্ন দেশ সফর করবেন বলে জানান এই সংস্কারপন্থী প্রেসিডেন্ট। বলেন, দেশের বাইরে তার প্রথম সফর হবে প্রতিবেশী দেশ ইরাকে। এরপর চলতি মাসের শেষের দিকে নিউ ইয়র্ক যাবেন জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে।
ما باید دست به دست هم بدیم تا بتوانیم پاسخگوی مشکلات و نیازها و
তখন সেখানে বসবাসরত ইরানি নাগরিকদের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে প্রবাসীদেরকে দেশে বিনিয়োগের আহ্বান জানাবেন ইরানি প্রেসিডেন্ট।
و دغدغه‌های مردم عزیز کشورمون باشیم.
বিশ্লেষকরা বলছেন, ইরানের GDP আট শতাংশে উন্নীত হলে মুদ্রাস্ফীতি সমস্যার সমাধান এবং বেকারত্ব দূর হতে পারে। এমনকি সমরাস্ত্রে আরও পরিপূর্ণ হতে পারবে tehran. নাদিম মারজান, সময় সংবাদ।